মাটির মানুষ মাঠের রাজা, বাজা নতুন বাদ্য বাজা, কাস্তে কোদাল লাঙ্গল জোয়াল দিয়ে ফসলে তোর গানের ভাষা উঠুক জেগে নতুন আশা নিয়ে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনাদের এই জায়গার ঠিকানাটা কি?
এটা হচ্ছে গ্রাম খদ্দনন্দ, ঢাকা জোয়ারি বাজার, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম।
বড়াইগ্রাম থানা।
জি,
তো ভাইজান আমাদের কাছ থেকে আপনি এই যে তিন মাথার অটো রাইস মিলটি কতদিন আগে ক্রয় করছেন?
এটা 4 থেকে 5 মাস আগে।
4 থেকে 5 মাস আগে।
জি
তো আমাদের কাছ থেকে এই অটো রাইস মিলটি নেওয়ার পরে কি রকম সার্ভিস দিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। এর আগে একটা অটো rice mill নেওয়া হয়েছিল জায়গা, জি জি অন্য জায়গা থেকে ক্রয় করা হয়েছে, ওইটা আমরা আমার ভালো পড়ে নাই, না
হ্যাঁ, অন্য জায়গা থেকে ক্রয় করছিলেন। মোটরটা কি তামার তারের দিছিল না অ্যালুমিনিয়ামের?
অ্যালুমিনিয়ামের তার দিয়েছিল।
অ্যালুমিনিয়ামের তার দিছিল, এই কারণে আপনি চালাইতে পারেননি।
জি জি চালাইতে পারি নাই, ওইটা কম দামে বিক্রি করে দেওয়ার পরে পরে আপনাদের ঠিকানা পাইলাম, ইউটিউবের থেকে ঠিকানা পেলাম।
পরে ওই মেশিনটা কি করছেন?
ঠিকানা পাওয়ার পরে আপনাদের থেকে ক্রয় করছি। ক্রয় করার পরে ভালোই আলহামদুলিল্লাহ চলতেছে এখনো পর্যন্ত।
এখন আলহামদুলিল্লাহ ভালো চলছে,
যে 4-5 মাস ধরে চালাইতেছি, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
সমস্যা হয়নি। হ্যাঁ, তো আপনি আগে কি কাজ করতেন?
আমি প্রবাসী, জি 11 বছর 9 মাস প্রবাস জীবন কাটাইছি।
প্রবাসী ছিলেন? হ্যাঁ,
কাটানোর পরে দেশে আসলাম। আসার পরে চিন্তা ভাবনা করলাম যে দেশে কিছু একটা করি।
কিছু একটা করতে হবে,
করার পরে চিন্তা ভাবনা করলাম যে একটা auto rice mill তিন মাথা।
auto rice mill, তারপরে এটা মাথায় আসলো।
হ্যাঁ জি
তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে তো আপনি এখন সাকসেস,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা বলার মতন না, যাই আলহামদুলিল্লাহ অনেক ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো ফ্রেশ।
ফ্রেশ, এটা দ্বিতীয়বার আর কোনো দিতে হয় না, প্রথমে একবার দিলেই আপনি পুরা ক্লিয়ার।
হ্যাঁ, আর হলো আপনার ঝাড়া লাগে না,
ঝাড়া লাগে না, এটা কোনো ঝাড়াও লাগে না। আপনি চাউল দিলেন, দেওয়ার পরে আপনি একবার নিয়ে ওই মেলের থেকে নিয়ে আপনি ধুইয়া পাক করতে পারবেন।
মেলে থেকে ধুয়ে নিয়ে বাক করা যাবে।
হ্যাঁ, আর কিছু করতে হইব না।
আর হলো আপনার এই যে হলুদ মরিচ এগুলো কিরকম ভাঙাচ্ছেন?
হলুদ মরিচ আলহামদুলিল্লাহ এটা প্রতি আমি শুক্রবারে ভাঙাই।
হ্যাঁ,
প্রতি ঘন্টা আপনার 15-16 কেজি, 20 কেজি, 30 কেজি করে হলুদ চাহিদার উপর ডিমান্ড করে।
মানে চাহিদার উপরে ডিপেন্ড করে, কিন্তু ঘন্টায় করা যায় কতটুকু আপনার আইডিয়া অনুযায়ী?
হ্যাঁ, এটা এক মণ
এক মণ হলুদ মরিচ এটা করা যায়, বেশি করা যায়, কিন্তু চাহিদার উপরে।
বেশি করা যাবে আর কি। জি হ্যাঁ, না না তখন হ্যাঁ হ্যাঁ
গ্রাম অঞ্চলে তো একবারে অতটা আসে না, যখন আসে তখনই ভেঙে দেন। তো এই মেশিনের কি কি পার্টস আপনি এই যে 4-5 মাস ব্যবহার করলেন, কি কি পার্টস নষ্ট হলো?
কিছুই নষ্ট হয় নাই।
কিছুই নষ্ট হয়নি না?
না,
নতুন মেশিন সাথে যা পাইছেন তা দিয়ে চালাচ্ছেন এখনো, ওইটাও লাগান নাই?
হ্যাঁ ওইটাও লাগাই নাই, না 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 ওইটাও লাগাই নাই।
এক্সট্রা যে পার্টস দিয়েছে মেশিনের সাথে ওইটাও লাগাননি? তো অনেকে মনে করেন 1-2 মণ ধান না ভাঙাইতে বলে ভাই আমার নেট ভেঙে গেছে, ব্লেড ভেঙে গেছে।
এটা ওরা চালাইতে পারে না, যার কারণে এটা হয়তো এরকম হতে পারে, কিন্তু আমার কারণ আমি তো এরকম কিছু পাই নাই।
আপনার তো আলহামদুলিল্লাহ প্রতিদিনে থাকেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রতিদিন আসছেন, দেখতেছেন তো অবস্থা কিরকম ভিড়।
হ্যাঁ, আমরা তো দেখলাম কি রকম চাহিদা। হ্যাঁ, তো অনেকেই মনে করেন দুই মন ধান না ভাঙিতেই বলে যে আমার নেট ব্লেড ক্ষয় গেছে ভাই।
হ্যাঁ না, এটা যদি আপনার চালানের মধ্যে ভুল ভ্রান্তি করে তাহলে তো হইতেই পারে, এটা আমার তো কোনো আমি
মানে এটা তো মেশিনের চালানোর উপরেই তাদের নেট ব্লেডটা যায়।
হ্যাঁ ডিমান্ড করবো। হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো না, আমি দেখা দিই, আপনারা দেখেন তাহলে যে কি এরকম।
হ্যাঁ, এটা মূলত নেট ব্লেডের কোনো সমস্যা না, মেশিনেরও কোনো সমস্যা না,
আমি তো এখনো 5-6 মাস হয়ে চালাচ্ছি, এখনো কোনো বেলেট মেলেট।
এক্সট্রা যেগুলো দিয়েছেন ওগুলো ওভাবেই আছে।
হ্যাঁ, ওইগুলো এইভাবে আছে।
তো এটা যে অনেকেই বলে যে ভেজা চালটা অনেকেই বলে যেটা ওই যে গ্রাম অঞ্চলে পিঠার জন্য যে ভেজা চালটা, এটা অনেকেই বলে যে আমাদের ফিনিশিং হয় না, এটার রহস্যটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং হয় না এটার।
আমরা তো দেখলাম আপনি একদম ফিনিশিং করে দিলেন, যেগুলো কিনতে পাওয়া যায় তার থেকে অনেক ভালো ফিনিশিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো একবার ফিনিশিং করে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি করতেছি। আমি রোজার মধ্যে সকালে চালু করছি এবং কি সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গায় আমি ডেলিভারি দিতে পারি নাই, এত চাহিদা।
এরকম চাহিদা ছিল।
কারণ আমরা তো মনে করেন আমাদের এলাকায় পিঠা চিরা খায় অতিরিক্ত, এটা নাম করাই ঢাকায় মানুষ পিঠা চিরার লাগে রাজা, ঠিক আছে?
হ্যাঁ, পিঠা রাজা। তো এটা হলো আপনার ভেজা চালটা একদম ফিনিশিং হয়, আমরা তো দেখলামই,
যার কারণে আমি হ্যাঁ আপনি দেখলেনই তো ফিনিশিং। কারণ এটার রহস্য আছে আবার একটা, আপনার যখন ভিজাইয়া সাথে সাথে আইনা দেওয়া যাবে না, না না, ভেজাইয়া একটু শুকাইতে হইব, আবার একবারে শুকানি না, চাউলটা যাতে একটু হ্যাঁ দিলেই হবে।
ভিজার সাথে সাথে এনে দেওয়া যাবে না, মানে চালটা থেকে রসটা বা পানিটা বের করে নিতে হবে, তারপরে দিলেই হবে, তারপর একদম ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান, আপনাদের এই যে মেশিনটা চালাচ্ছেন, এই যে মেশিনটা, এইটা মূলত আপনি কি বাসার লাইনে চালাচ্ছেন না এটার জন্য আলাদা কোনো করে লাইন নিছেন?
না না, কোনো আলাদা কোনো লাইন করা হয় নাই, বাসার জন্য লাইন করা হয়েছে।
বাসার 220 লাইনে চলতেছে, কোনো 440 নেওয়া লাগবে না।
বাসা হ্যাঁ 2 পিস লাইনে চলতেছে। না না না, 4 লাইন লাগবে না, 3 পিস লাইনও লাগবে না, 2 পিস লাইন।
অনেকেই বলে যে এটা নেওয়ার পরে বিদ্যুৎ অফিস থেকে ঝামেলা করে,
না, আমাকে আজ পর্যন্ত বিদ্যুৎ অফিসের থেকে ঝামেলা করে না, কোনো কিছুই করে নাই, এখনো পর্যন্ত চালাচ্ছি আলহামদুলিল্লাহ, চলতেছে 4-5 মাস ধরে, কোনো সমস্যা হয় না।
তো এটার বিল কি রকম আসে? আপনি মাসে তো মোটামুটি ভালোই চালান,
হ্যাঁ, 4-5 মাস চালাচ্ছি। বিল আপনি যখন আমি চালানোর উপর বেসিস করে বিলটা আসে, কারণ আমি সকালে থেকে রোজার মাস চালাইছি, আমার 1000 টাকা বিল আসছে এক মাসে।
তা আনুমানিক আপনার 1000 টাকা এসে কীরকম চালাইছেন?
আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছি 1200 টাকা কম এরকম। হ্যাঁ হ্যাঁ,
1200 টাকার কম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছেন। যখন আরো চাহিদা কমে যাবে সেক্ষেত্রে আরো অনেক কম বিল আসবে।
আরো কম আসবে। হ্যাঁ এটাই। হ্যাঁ,
তো ভাইজান, আমাদের এই তিন মাথার অটো রাইস মিলটি কেনার পর আপনি এখন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন?
আপনি এটা দৈনিক আমি 2000ও কামাইছি, আবার 1200 1500 মনে তো আছে। আর এটা ডিপেন্ড করে আপনার এই চাহিদার উপর।
চাহিদার উপরে কি রকম?
হ্যাঁ হ্যাঁ, যখন আসছে, হ্যাঁ হ্যাঁ, গ্রাম অঞ্চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা তো বাজারও না, এটা শহরও না, এটা গ্রাম পর্যন্ত যেরকম চাহিদা আসে সেরকম আপনার 2000-ও হয়, আবার 500 হয়, আবার 1500 হয়।
আপনি আরেকটা সুবিধা কি, আপনার যায় বাজারে যায় বৈশা থাকতে হয়, বাজারে যায় অনেক সময় দিতে হয়, এবং কি বৈশা থাকে, আজকে হইব না কালকে, কালকে হইব না পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসতে হবে না,
এক বড় হলার হইলে তো আপনার সাথে সাথে ভাঙায় দেয় না, কিছু জমার পরে সাথে ভাঙায়।
জমার পর একবারে দেয়, 2 কেজি 1 কেজি এভাবে ভেঙে দেয় না, অনেকগুলো জমার পর।
হ্যাঁ হ্যাঁ। আর এই তিন মাথার rice mill আপনি যখন যেটা 5 কেজি নিয়ে আসতেছেন আমি ভাঙায় দিয়ে দিতেছি। মহিলারা আসতেছে, গ্রামের মুরব্বী আসতেছে সাথে সাথে, এর জন্য সুযোগ সুবিধা আরো বেশি ভালো এটার প্রতি, ঠিক আছে।
তো আমাদের ভাইজান, আপনি যখন বাসায় থাকেন না, কাজে বাইরে যান, তখন মেশিনটি কি পড়ে থাকে না কেউ চালায়?
না পড়ে থাকবো কে, এটা সবাই চালাইতে পারে, এটা চালানোর মতন এমন ইয়া না যে ট্রাক যে চালাইতে পারবো না, না এসে এটা বাড়ির ফ্যামিলি সবাই চালাইতে পারে, এক ছোট বাচ্চা থেকে দৌড়া ময় মুরব্বী পর্যন্ত সবাই এটা চালানোর মধ্যে।
হ্যাঁ, আপনি যখন থাকেন না তখন কে চালায়?
আমি যখন থাকি না, আমার ওয়াইফ আছে, আমার আম্মু আছে, আমার বাবা আছে, ছোট ভাই আছে, সবাই চালায়।
যে কোনো সবাই চালাইতে পারে।
হ্যাঁ, যে কোনো, এটা কোনো সমস্যাই না।
তো ভাইজান, এই মেশিনটা নিয়ে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলার একটা কি,
হ্যাঁ
যারা বেকার আছেন, ইয়াং বয়সের ছেলেরা যারা বেকার আছে, অপচয় সময়টা নষ্ট করতেছে, তারা এগুলা না কইরা যাদের টাকা পয়সাও যদি না থাকে, একটা কিস্তির উপর দেখা যায় বেশি দামও না, 60, 70, 80 হাজার টাকা, এটা চা পান খাইতে খাইতে বছরে হিসাব করলে কিন্তু অনেক টাকা চলে যায়।
হ্যাঁ, চলে যায়। হ্যাঁ হ্যাঁ
তে বেকার সময় নষ্ট করে আমরা মনে করি যে আমরা যে ইয়াং বয়সের পোলাপান যারা আছে, একটা বিজনেস দুই বন্ধু মিলেও কিন্তু একটা বিজনেস করতে পারে, করতে পারে না?
হ্যাঁ, অবশ্যই।
যেরকম দুই বন্ধু 40,000 40,000 50,000 টাকা, 1 লাখ টাকা নিয়ে 80,000 টাকা নিয়ে একটা ছোটখাটো একটা তিন মাথার rice mill কিনে আমরা একটা ব্যবসা।
হ্যাঁ, এটার জন্য আলাদা কোনো কিছুই করা লাগে না, এটা বাড়িতে বসায় যে কোনো মুহূর্তেই চাহিদার উপরে করতে পারবে।
না না, এটা তো হ্যাঁ যে কোনো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা যদি এরকম করতে পারি তাহলে আমরা লাভজনক হবো, এবং কি বন্ধু বান্ধব মিলে যদি,
তো এই তিন মাথার অটো mini rice মিলটি কি দর্শকরা কিনতে পারে, বা যারা কিনতে আগ্রহী তারা কি নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, ইয়া নাই।
এটা দিয়ে কি তারা দৈনিক 500, 1000, 2000 ইনকাম করতে পারবে?
হ্যাঁ, আপনার 500 1000, আপনার যদি দেখা যায় যে দুই গ্রামের মধ্যে একটা আছে rice mill, ও তিন মাথার rice mill, ও 1000 2000 টাকা কামানো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না।
না,
তো আপনি এই রাইস মিলটি নিয়ে এখন তো বর্তমানে সুখী।
আলহামদুলিল্লাহ অনেক সুখী, অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন,
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন। আপনাদের থেকে তিন মাথার rice mill কিনা অনেক লাভবান আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে তিন মাথার rice mill নিয়ে আরো সামনে আগাইতে পারে, আরো কিছু করতে পারে, এরকম আপনাদের থেকে প্রোডাক্ট না, আমাদের যে প্রোডাক্টটা দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং কি যে দর্শকে বলি যে যদি আপনারা বেকার থাকেন তাহলে নিয়ে আপনারা একটা কিছু করেন, হ্যাঁ সফল হন, একটা কিছু করেন, কইরা আপনারা জীবনটা উজ্জ্বল করেন।
ব্যবসা শুরু করতে পারে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আপনাদের ধন্যবাদ, আসসালামু আলাইকুম।